তোমরা কি জানো একটি পদার্থের সঙ্গে আরেকটি পদার্থের সংমিশ্রণে নতুন পদার্থ তৈরি হলে তাকে রাসায়নিক বিক্রিয়া বলে? আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে শিখব রাসায়নিক বিক্রিয়া কি, তাপের পরিবর্তন কি, রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ এবং রাসায়নিক বিক্রিয়া তাপের পরিবর্তন। প্রথমে আমরা আলোচনা করি পদার্থের পরিবর্তন, চেঞ্জ অফ ম্যাটার। মনে রাখতে হবে পদার্থের পরিবর্তন দুই প্রকার, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এখন প্রশ্ন আসতে পারে ভৌত পরিবর্তন কি, রাসায়নিক পরিবর্তনটা কি? মনে রাখতে হবে ভৌত পরিবর্তন শুধু একটি পদার্থের বাহ্যিক অবস্থানের পরিবর্তন হয়, কিন্তু রাসায়নিক অবস্থান অথবা গাঠনিক অবস্থানে কোনো পরিবর্তন নাই। দেখো এখানে লক্ষ্য করলে এখানে পানি আছে, পানিকে যদি আমরা ঠান্ডা করি সেটা বরফে পরিণত হয়। আবার ওই পানিকে যদি আমরা একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপ দিই সেটা আবার বাষ্পে পরিণত হয়। কিন্তু এটা তো পানি, পানির তো কোনো পরিবর্তন নেই, এর সংকেত তো এইচ টু ও, এই সংকেতের তো কোনো পরিবর্তন নেই, এটা হচ্ছে একটা ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন বলতে একটি পদার্থের সংমিশ্রণে যদি আরেকটি পদার্থ আসে, এখানে যদি কোনো তাপ দেওয়া হয় তাহলে ওই পদার্থটা পরিবর্তন হয়ে নতুন একটি পদার্থে পরিণত হয়, এটাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। এখানে দেখো মিথেনের সাথে অক্সিজেন গ্যাস যদি সংযুক্ত হয় এখানে কার্বন ডাইঅক্সাইড ও পানি তৈরি হয়। আবার দেখো এখানে ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে যদি হাইড্রোজেন ক্লোরাইড যদি যুক্ত করা হয় তাহলে এখানে যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয়। এটা একটা রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ একটি পদার্থের সঙ্গে আরেকটি পদার্থের সংমিশ্রণে যদি নতুন কোনো পদার্থ তৈরি হয় তখন তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ। মনে রাখতে হবে রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভয়মুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়াটা কি আর উভয়মুখী বিক্রিয়াটা কি? একমুখী বিক্রিয়া হচ্ছে বিক্রিয়ক পদার্থ থেকে উৎপাদ পরিণত হবে, কিন্তু উৎপাদ থেকে আবার বিক্রিয়কে পরিণত হবে না, এটা হচ্ছে একমুখী বিক্রিয়া। শুধু এখানে বিক্রিয়ক থেকে উৎপাদেই পরিণত হওয়া সম্ভব, কিন্তু উৎপাদ থেকে কখনোই বিক্রিয়কে পরিণত হবে না, এটা হচ্ছে একটা একমুখী বিক্রিয়া। দেখো ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা তাপ দেই তাহলে এখান থেকে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় আর কার্বন ডাই অক্সাইড বাষ্প আকারে বের হয়ে যায়। কার্বন ডাইঅক্সাইড তো বাষ্প আকারে বের হয়ে গেল, এই কার্বন ডাইঅক্সাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইড সংমিশ্রণ করলেই কেবলমাত্র ক্যালসিয়াম কার্বনেট পাওয়া যায়। তো কার্বন ডাইঅক্সাইড যেহেতু বাষ্প আকারে বের হয়ে গেছে, তো ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম কার্বনেটে কখনোই পরিণত হবে না, সেই জন্য এটা একটা একমুখী বিক্রিয়া। মনে রাখতে হবে একমুখী বিক্রিয়াকে তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় বাম থেকে ডানে, আর উভয়মুখী বিক্রিয়াকে অর্ধ তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় উভয়মুখী চিহ্ন দ্বারা।
এখানে অর্ধ তীর চিহ্ন নাই, অর্ধ তীর চিহ্ন বলতে এই রকম, ঠিক আছে, অর্ধ তীর চিহ্ন হচ্ছে এইরকম। অর্ধ তীর চিহ্ন দ্বারা উভয়মুখী বিক্রিয়াকে প্রকাশ করা হয়। আচ্ছা, উভয়মুখী বিক্রিয়া কি? উভয়মুখী বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ার বিক্রিয়ক পদার্থ থেকে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ থেকেই আবার বিক্রিয়কেও পরিণত হয়। এটা হচ্ছে একটা উভয়মুখী বিক্রিয়া। এখানে লক্ষ্য করো, ইথানল আর ইথানয়িক অ্যাসিড হাইড্রোজেন ক্লোরাইডের উপস্থিতিতে ইথাইল ইথানয়েট এস্টার ও পানি উৎপন্ন করে। আবার যদি আমরা এই পানির সঙ্গে ইথাইল ইথানয়েট এস্টারের সংযোজন ঘটাই তাহলে আবার ইথাইল আবার ইথানয়িক অ্যাসিডের উৎপন্ন হয়। এখানে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত আবার হয়, সেই জন্য এটা একটা উভয়মুখী বিক্রিয়া। আর বেশিরভাগ উভয়মুখী বিক্রিয়ায় পাত্রের অথবা যেখানে বিক্রিয়া করা হয় সেখানে ঢাকনা লাগা থাকে, যাতে কোনো পদার্থই বাষ্পাকারে বেরিয়ে না যায়। এখন আমরা শিখব রাসায়নিক বিক্রিয়ায় তাপের পরিবর্তন। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিক থেকে প্রায়শই সিকিউ প্রশ্ন আসে, আর এমসিকিউর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা টপিক। প্রথমে আমরা রাসায়নিক বিক্রিয়া তাপের পরিবর্তন কি সেটা জেনে নেই। তো রাসায়নিক বিক্রিয়া তাপের পরিবর্তন দুই প্রকার, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া আর একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়াকে এক্সোথার্মিক রিয়াকশন বলে, আর তাপহারী বিক্রিয়া বা তাপ শোষিত বিক্রিয়াকে এন্ডোথার্মিক রিয়াকশন বলে। এটাও কিন্তু এমসিকিউ এ আসে। এর যদি আমরা সহজ সরল সংজ্ঞা দেখি, তাপ উৎপাদী বিক্রিয়া কি, মনে রাখতে হবে যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি উৎপন্ন হয়, তাপ শক্তি উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। আর তাপহারী বিক্রিয়া কি, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি শোষিত হয় তাকে তাপহারী বিক্রিয়া বলে। এখানে লক্ষ্য করলে দেখবা তাপ উৎপাদী বিক্রিয়ায় এক মোল নাইট্রোজেনের সঙ্গে যদি আমরা তিন মোল হাইড্রোজেনের বিক্রিয়া করি, কার উপস্থিতিতে? আয়রনের উপস্থিতিতে, দুইশো থেকে আড়াইশো অ্যাটমসফিয়ার চাপে এবং চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে এখানে উৎপন্ন হয় দুই মোল অ্যামোনিয়া এবং বিরানব্বই কিলোজুল তাপ। এখানে মনে রাখতে হবে এখানে ডেল এইচ এর মান হবে মাইনাস বিরানব্বই কিলো জুল। আর যদি ডেল এইচ এর মান ঋণাত্মক হয় তখন সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আবার বলি, যদি ডেল এইচ এর মান ঋণাত্মক হয় শুধুমাত্র তখনই এটা তাপ উৎপাদী বিক্রিয়া হবে, আর ডেল এইচ এর মান যদি ধনাত্মক হয় তাহলে এটা তাপহারী বিক্রিয়া হবে। তাপহারী বিক্রিয়াটা লক্ষ্য করলে দেখো, এক মোল নাইট্রোজেনের সঙ্গে যদি এক মোল অক্সিজেনের বিক্রিয়া ঘটাই তখন এখানে নাইট্রিক অক্সাইডের উৎপন্ন হয়। এই নাইট্রিক অক্সাইড উৎপন্ন হওয়ার সময় এখানে একশো আশি কিলোজুল তাপ শোষিত হয়। যেহেতু এখানে একশো আশি কিলোজুল তাপ শোষিত হয় সেই জন্য এটা হচ্ছে একটা তাপহারী বিক্রিয়া। মনে রাখতে হবে এই তাপহারী বিক্রিয়ায় ডেল এইচ এর মান ধনাত্মক। এখানে দেখো আমি লিখে রাখছি ডেল এইচ এর মান ধনাত্মক, অর্থাৎ যদি ডেল এইচ এর মান পজিটিভ হয় তখনই এটা শুধুমাত্র তারপরে বিক্রিয়া হবে। তোমরা কি জানো জারণ বিজারণ বিক্রিয়া কি? আজকে আমরা শিখব জারণ বিজারণ বিক্রিয়া। টপিক হচ্ছে ইলেকট্রন স্থানান্তর। ইলেকট্রন স্থানান্তরকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে রেডক্স বিক্রিয়া আর আরেকটা হচ্ছে নন রেডক্স বিক্রিয়া। রেডক্স বিক্রিয়া অর্থাৎ জারণ বিজারণ বিক্রিয়া। এই রেডক্স কথাটা আসছে রিডাকশন অর্থাৎ বিজারণ শব্দের প্রথম অংশ রিড থেকে, আর অক্সিডেশন মানে জারণ শব্দের প্রথম অংশ অক্স। এই রেড আর অক্সের সমন্বয়ে রেড অক্স কথাটা আসছে, যার অর্থ হচ্ছে জারণ, জারণ, বিজারণ। অর্থাৎ জারণ বিজারণ দুইটা জিনিস একই সঙ্গে সম্পাদিত হয়। একটা পদার্থ ইলেকট্রন ত্যাগ করবে, আর একটা নতুন পদার্থ ইলেকট্রন গ্রহণ করবে। এই ইলেকট্রন ত্যাগ আর গ্রহণের এই সম্পর্কটাকেই জারণ বিজারণ বলে। আজকে আমরা খুব সহজে জারণ বিজারণ সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। এখানে দেখো সোডিয়াম আর ক্লোরিনের সংযোগে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে। এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া। কথা হচ্ছে এখানে কার জারণ ঘটলো আর কার বিজারণ ঘটলো। জারণ মানে কি আর বিজারণ মানে কি? প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি জারণ, এই জারণ কথার অর্থ কি? এই জারণ কথার অর্থ, এই জারণ মানে হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করে, যে ইলেকট্রন ত্যাগ করে। আর বিজারণ, বিজারণ মানে হচ্ছে যে ইলেকট্রন গ্রহণ করে। মনে রাখতে হবে যে ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে, আর যার জারণ ঘটে তাকে বলা হয় বিজারক পদার্থ, বিজারক, বিজারক। আর যার বিজারণ ঘটে তাকে বলা হয় জারক পদার্থ। কি বলা হয়? জারক পদার্থ। এখন এখানে লক্ষ্য করতে হবে সোডিয়ামের কি ইলেকট্রন ত্যাগ করছে নাকি ইলেকট্রন গ্রহণ করছে। এখানে সোডিয়ামের চার্জ হচ্ছে শূন্য, এখানে সোডিয়ামের চার্জ কি শূন্য। এখানে দেখো সোডিয়ামের চার্জ কিন্তু প্লাস ওয়ান আর ক্লোরিনের চার্জ কিন্তু মাইনাস ওয়ান, যার ফলেই এটা যৌগ গঠন করছে সোডিয়াম ক্লোরাইড। তাহলে এখানে দেখো সোডিয়ামের চার্জ কি বৃদ্ধি ঘটছে। চার্জ বৃদ্ধি ঘটা মানে কি? তার একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন সে ত্যাগ করছে। ইলেকট্রন যেহেতু সে ত্যাগ করছে, ত্যাগ করার পরে সোডিয়াম প্লাসে পরিণত হয়েছে, তার মানে এখানে সোডিয়ামের কি ঘটলো? এখানে সোডিয়ামের ঘটছে জারণ। আর ক্লোরিনের দেখো এখানে ক্লোরিনের চার্জ ছিল শূন্য, কিন্তু ক্লোরিন এখানে মাইনাস চার্জে পরিণত হয়েছে, যার ফলে এখানে ক্লোরিনের বিজারণ ঘটছে, ক্লোরিনের বিজারণ ঘটছে। আমি কি বলছি? যার জারণ ঘটে তাকে বলা হয় বিজারক পদার্থ। অতএব সোডিয়াম হচ্ছে তোমার বিজারক পদার্থ। সোডিয়াম কি পদার্থ? বিজারক। আর যার জারণ ঘটে তাকে জারক পদার্থ বলে। এখানে ক্লোরিন কি পদার্থ? এখানে ক্লোরিন হচ্ছে তোমার জারক পদার্থ।
আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে জারণ কার ঘটলো আর বিজারণ কার ঘটলো, আর জারক পদার্থ কাকে বলে আর বিজারক পদার্থ কাকে বলে। আমি আবার রিপিট করতেছি, এখানে সোডিয়াম একটা পরমাণু যার চার্জ ছিল শূন্য, ঠিক আছে, কিন্তু সোডিয়াম যখন ক্লোরিনের সাথে যৌগ গঠন করে সোডিয়ামের চার্জ পজিটিভ হয় আর ক্লোরিনের চার্জ নেগেটিভ হয়। একটা পরমাণু যখন ইলেকট্রন ত্যাগ করে যার তার ফলেই কিন্তু সে পজিটিভ চার্জে পরিণত হয়। আর আমরা জানি যে ইলেকট্রন ত্যাগ করে তাকে জারণ বিক্রিয়া বলে, আর যার জারণ ঘটে তাকে বিজারক পদার্থ বলে। অতএব সোডিয়াম যেহেতু এখানে ইলেকট্রন ত্যাগ করছে সেহেতু তার এখানে জারণ ঘটছে, আর যার জারণ ঘটে তাকে আমরা বিজারক পদার্থ বলি। সেই জন্য এখানে সোডিয়াম হচ্ছে বিজারক পদার্থ। আর অপরদিকে একটা ক্লোরিন পরমাণু যখন সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড গঠন করে তখন এখানে ক্লোরিনের চার্জ কিন্তু মাইনাস হয়। যেহেতু এখানে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে মাইনাস চার্জে চার্জিত হয়েছে সেহেতু এখানে ক্লোরিন হচ্ছে বিজারক পদার্থ। আর আমরা জানি যার বিজারণ ঘটে তাকে জারক পদার্থ বলে, অতএব ক্লোরিন হচ্ছে একটা জারক পদার্থ। আমরা আরেকটা উদাহরণ লক্ষ্য করলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। এখানে লক্ষ্য করো কপার অক্সাইড প্লাস ম্যাগনেসিয়াম এরা বিক্রিয়া করে কপার পরমাণুতে পরিণত হয়েছে আর ম্যাগনেসিয়াম অক্সাইডে পরিণত হয়েছে। এখানে কে জারক কে বিজারক, কার জারণ ঘটে কার বিজারণ ঘটে। আমি কি বলছি, জারণ শব্দের অর্থ হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করে। এখানে ম্যাগনেসিয়ামকে লক্ষ্য করো, এখানে ম্যাগনেসিয়াম পরমাণুর চার্জ হচ্ছে শূন্য, কিন্তু এখানে ম্যাগনেসিয়াম পরমাণুর চার্জ হচ্ছে প্লাস টু আর অক্সিজেনের চার্জ হচ্ছে মাইনাস টু। দেখো যেহেতু এখানে ম্যাগনেসিয়ামের চার্জ বৃদ্ধি ঘটছে, অর্থাৎ ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, দুইটা ইলেকট্রন ম্যাগনেসিয়াম ত্যাগ করে কিন্তু ম্যাগনেসিয়াম টু প্লাসে পরিণত হয়েছে। ম্যাগনেসিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, যার ফলে ম্যাগনেসিয়াম টু প্লাসে পরিণত হয়েছে। অপরদিকে এখানে কপার, এখানে কপারের চার্জ কত ছিল? এখানে কপারের চার্জ ছিল প্লাস টু। এখানে কপারের চার্জ কি ছিল? কপারের চার্জ ছিল প্লাস টু। কপার কিন্তু দুইটা ইলেকট্রন কি করছে? দুইটা ইলেকট্রন গ্রহণ করে কপার পরমাণুতে পরিণত হয়ে গেছে। এখানে কপারের চার্জ দুই থেকে এখানে কি হয়েছে? শূন্য হয়েছে, অর্থাৎ দুইটা ইলেকট্রন গ্রহণ করছে। যেহেতু কপার দুইটা ইলেকট্রন গ্রহণ করছে সে তার বিজারণ ঘটে, অর্থাৎ ম্যাগনেসিয়ামের ঘটে জারণ আর কপারের ঘটে বিজারণ। কপারের ঘটে কি? বিজারণ। আর আমরা জানি যার জারণ ঘটে তাকে কি পদার্থ বলে? বিজারক পদার্থ। তাকে কি পদার্থ বলে? বিজারক পদার্থ। আর যার জারণ ঘটে অর্থাৎ সরি আর যার বিজারণ ঘটে তাকে বলা হয় জারক পদার্থ। তাকে কি পদার্থ বলে? জারক পদার্থ। এখানে কপার হচ্ছে জারক পদার্থ আর ম্যাগনেসিয়াম হচ্ছে বিজারক পদার্থ।
এই বিক্রিয়াটি লক্ষ্য করো।
এখানে তোমাকে বলতে হবে যে কে জারক আর কে বিজারক। আশা করি সবাই তোমরা কমেন্টে উত্তরটা জানাই দিবা আমাকে, আর যদি তোমাদের ভুল হয়ে থাকে আমি তোমাদেরকে ওখানে সংশোধন করে দেবো। এখানে কে জারক আর কে বিজারক তোমরা কমেন্টে সবাই জানাই দিও। তোমরা কি জানো জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়? আজকের টপিক হচ্ছে জারণ সংখ্যা নির্ণয়। প্রথমে জারণ সংখ্যা নির্ণয় করার জন্য এখানে কিছু শর্ত দেওয়া আছে, এই শর্তগুলোকে আমরা পড়ে নেই, তারপর জারণ সংখ্যা নির্ণয় করব। এখানে শর্ত নাম্বার একে লক্ষ্য করো, যৌগ বা আয়নে অবস্থিত যে পরমাণুটির জারণ সংখ্যা বের করতে হবে, ধরে নেই তার জারণ সংখ্যা হচ্ছে এক্স। এখানে উদাহরণ হিসেবে একটা অঙ্ক আমরা দেখব, সালফিউরিক অ্যাসিডের এস এর জারণ সংখ্যা নির্ণয় করি। এসে জারণ সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের যার জারণ সংখ্যা নির্ণয় করতে হবে তাকে ধরে নিতে হবে কি এক্স ধরে নিতে হবে। এখানে আমরা সালফারের জারণ সংখ্যা নির্ণয় করব, সেই জন্য সালফারের জারণ সংখ্যা কি ধরে নিব, এক্স ধরে নিব। দুই নম্বর শর্ত লক্ষ্য করো, যৌগ বা আয়নের সকল মৌলের জারণ সংখ্যাকে তাদের নিজ নিজ পরমাণু দ্বারা গুণ করে তাদের সমষ্টি বের করতে হবে। এখানে লক্ষ্য করলে দেখবা যে হাইড্রোজেন, হাইড্রোজেন পরমাণু কয়টা পরমাণু আছে? দুইটা, সেই জন্য হাইড্রোজেনের জারণ সংখ্যার সাথে দুই দ্বারা গুণ। এখানে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করবে, সালফারকে এক্স ধরতে হবে, সালফার যেহেতু একটা পরমাণু সেই জন্য এখানে একটাই এক্স আছে, এর সাথে কোনো কিছু গুণ নাই। তারপর আমাদের অক্সিজেন, অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস টু, অক্সিজেনের পরমাণু হচ্ছে কয়টা? চারটা, সেই জন্য এখানে চার দ্বারা গুণ। তিন নম্বর শর্তটা লক্ষ্য করলে দেখবা জারণ সংখ্যা সমষ্টি হবে অণুর ক্ষেত্রে শূন্য। যেহেতু এটা একটা অণু সেই জন্য এই সমস্ত জারণ সংখ্যা সমষ্টি হচ্ছে শূন্য এবং আয়নের ক্ষেত্রে তার চিহ্ন সহ চার সংখ্যার সমান। যদি আয়ন থাকে এর আয়নের চিহ্ন সহ চার সংখ্যা বসাইতে হবে। তারপর আমরা এখান থেকে যদি এই সালফিউরিক অ্যাসিডের অর্থাৎ হাইড্রোজেন সালফেটের জারণ সংখ্যা নির্ণয় করি তখন আমরা এক্স এর জারণ সংখ্যা পাই এখানে ছয়। অতএব সালফিউরিক অ্যাসিড বা হাইড্রোজেন সালফেটের এস এর জারণ সংখ্যা হচ্ছে প্লাস সিক্স। এখানে নিচে কিছু অঙ্ক দেওয়া আছে এবং এদের আমাদের জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। এই অঙ্কগুলো তোমাদের বই থেকে খুবই গুরুত্বপূর্ণ। দেখো, নিম্নলিখিত যৌগে লাল বর্ণে লেখা মৌলের জারণ সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ যেগুলো মৌলতে লাল বর্ণ দেওয়া আছে, যেমন এখানে সালফার, এখানে নাইট্রোজেন, এখানে ফসফরাস, এখানে ম্যাঙ্গানিজ, এখানে ক্রোমিয়াম, এখানে সালফার, এখানে কপার, এই মৌলগুলার কি নির্ণয় করতে হবে? জারণ সংখ্যা নির্ণয় করতে হবে। এখানে কিছু দেওয়া আছে, দেখো যে কপারের জারণ মান হচ্ছে প্লাস টু, অক্সিজেনের জারণ মান হচ্ছে মাইনাস টু, হাইড্রোজেনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান এবং পটাশিয়ামের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান এবং নাইট্রোজেনের জারণ মান প্লাস ওয়ান, আয়োডিনের জারণ মান মাইনাস ওয়ান। এই সমস্ত মান তোমাদের দেওয়া আছে। এখন শুধু তোমাকে এই যৌগগুলার জারণ মান নির্ণয় করতে হবে। প্রথমে যদি আমরা কপার সালফেটের জারণ মান নির্ণয় করি, আমরা নির্ণয় করতেছি কপার সালফেট। এর জারণ মান নির্ণয় করতে হলে যার জারণ মান নির্ণয় করতে হবে তাকে কি ধরতে হবে? এক্স ধরতে হবে। তো আমরা এখন জারণ মান নির্ণয় করব। কপার, এখানে কপারের জারণ সংখ্যা কত? প্লাস টু, সেজন্য আমাদের প্লাস টু লিখতে হবে। তারপর প্লাস, এখানে কপার হচ্ছে একটা, সেজন্য এর সাথে এক গুণ দিলে হয় না দিলে হয়। তারপর আমরা কার জারণ মান নির্ণয় করব? সালফারে, সেই জন্য এই যে সালফারের জারণ মান নির্ণয় করব, সেই জন্য এখানে ধরতে হবে সালফারকে এক্স। এখানে সালফার কয়টা? একটা, এক্স এর সাথে ওয়ান গুণ, তারপর যোগ, অক্সিজেনের জারণ মান কত? মাইনাস টু, সেজন্য এখানে অক্সিজেনের জারণ মান মাইনাস টু লিখতে হবে। কয়টা পরমাণু অক্সিজেন? চারটা, এখানে চার দ্বারা গুণ। আমরা জানি অণুর টোটাল জারণ মান কত? শূন্য, এখানে শূন্য দিতে হবে। তারপর এই সমীকরণটা সমাধান করে এক্স এর মান নির্ণয় করতে হবে। এক্স এর মানে হচ্ছে এই সালফারের জারণ সংখ্যা। এখন লক্ষ্য করলে দেখো এখানে হচ্ছে টু, এক্স ওয়ানের সাথে গুণ করলে হয় এক্স, মাইনাস টু আর ফোর গুণ করলে হয় minus eight is equal to শূন্য। মাইনাস এইট থেকে যদি প্লাস টু বাদ দেই তখন আমরা এক্স সমান পাই মাইনাস সিক্স, অতএব is equal to শূন্য। অতএব এক্স সমান কত পাই? এক্স সমান পাই আমরা প্লাস সিক্স, অর্থাৎ সালফারের জারণ মান কত? Plus six. এখন আমরা বাকি মৌলগুলোর খুব সহজেই জারণ মান নির্ণয় করতে পারি। এখান থেকে আমি তোমাদের পটাশিয়াম ডাইক্রোমেটের জারণ মান নির্ণয় করা দেখাবো। বাকি যৌগগুলোর জারণ মান নির্ণয় করা হচ্ছে তোমাদের কাজ। তোমরা কমেন্টে অবশ্যই জানাই দিবে বাকি মৌলগুলোর জারণ সংখ্যা। তো প্রথমে আমাদের লিখতে হবে potassium dichromate K two C R two O seven. এখানে জারণ মান কার নির্ণয় করতে হবে? দেখো ক্রোমিয়ামের জারণ মান নির্ণয় করতে, অর্থাৎ এই যে ক্রোমিয়ামের জারণ মান নির্ণয় করতে বলছে। তো খুব সহজ, দেখো এখানে দেওয়াই আছে যে পটাশিয়াম, পটাশিয়ামের জারণ মান কত? এখানে পটাশিয়ামের জারণ সংখ্যা দেখো প্লাস ওয়ান, সেজন্য এখানে আমাদের লিখতে হবে পটাশিয়ামের জারণ সংখ্যা প্লাস ওয়ান। এখানে কয়টা পটাশিয়াম আছে? দুইটা পটাশিয়াম, সেই জন্য এখানে দুই দ্বারা গুণ করতে হবে, তারপর যোগ দিতে হবে। এখানে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের জারণ মান নির্ণয় করতে হবে, যার জারণ মান নির্ণয় করতে হয় তাকে এক্স ধরতে হয়। এখন ক্রোমিয়াম কয়টা পরমাণু আছে? দুইটা, সেজন্য এখানে দুই দ্বারা গুণ, তারপর যোগ দিতে হবে। অক্সিজেন, এখানে অক্সিজেনের জারণ সংখ্যা কত? মাইনাস টু, আমরা জানি অক্সিজেন জারণ সংখ্যা মাইনাস টু। সেই অক্সিজেন কয়টা পরমাণু আছে? সাতটা, সেজন্য সাত দ্বারা গুণ করতে হবে। আমরা জানি কোনো মৌলের বা অণুর টোটাল জারণ সংখ্যা কত? শূন্য। টোটাল জারণ সংখ্যা যোগফল হচ্ছে শূন্য। এখন আমাদের এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে, ওই এক্স এর মানে হচ্ছে ক্রোমিয়ামের জারণ মান। আমরা যদি এটা সমাধান করি, ওয়ানের সাথে টু গুণ করলে হয় টু, টু এক্স এর সাথে টু গুণ করলে হয় টু এক্স, আর মাইনাস টু এর সাথে আর মাইনাস টু এর সাথে সেভেন গুণ করলে হয় minus fourteen is equal to শূন্য। মাইনাস ফোরটিন থেকে যদি আমরা টু যোগ করি তখন হয় টু এক্স, এখানে হবে minus twelve is equal to zero. তারপর এই লাইনটা যদি আমরা আবার সমাধান করি, টু এক্স সমান চিহ্ন অর্থাৎ বারো পক্ষান্তর করলে হয় প্লাস টুয়েলভ, অতএব এক্স সমান আমরা পারি দুই দ্বারা ভাগ করে দিলে উভয় পাশে এক্স সমান হয় প্লাস সিক্স, অর্থাৎ এক্স এর জারণ মান কত? Plus six. যেহেতু এক্স এর জারণ মান এখানে প্লাস সিক্স, অতএব লেখা যায় যে ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে এখানে প্লাস সিক্স। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা জারণ মান নির্ণয় করা শিখছো। তোমরা ফসফরাস, ম্যাঙ্গানিজ, সালফার আর কপারের জারণ মান কমেন্ট বক্সে জানাই দিবা। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকৃত করছে। তোমরা ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। পরবর্তীতে নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।